আসসালামু আলাইকুম, কেমন আছো সুপ্রিয় শিক্ষার্থীরা? আশা করি সবাই ভালো আছো। তো শীঘ্রই আমরা FT engineering admission program launch করব এবং এইখানে কি কি ফিচার থাকবে, কি কি আমরা শিখাবো, কিভাবে তোমরা ভর্তি হবে, তো সেই প্রসেস নিয়ে আমরা না হয় পরে আলোচনা করি। তো একটু হিন্টস দিয়ে রাখলাম সেটার। আজকে আমরা হচ্ছে একটা কনসেপচুয়াল ম্যাথ নিয়ে কথা বলবো ফিজিক্সের। তো তার সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করব যে যেগুলো রিটেন এক্সাম, যেমন বুয়েটে প্রিলির পরে যে ফাইনাল এক্সামটা সেটা, বুটেক্স কিংবা আরও যেখানে রিটেন এক্সাম আছে, তো সেইখানে তোমাদেরকে একটা নির্দিষ্ট লিমিট দেওয়া থাকে জায়গা, যে কিভাবে আমি অল্প জায়গাতে হচ্ছে একটা বড় টাইপের ম্যাথ সলভ করতে পারি বা না করতে পারি, সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। এবং সেই সাথে চলো আমরা একটা মজার একটা ম্যাথ সলিউশন করি। আচ্ছা দেখো, তো কোয়েশ্চেনটা কি বলছে, একটা স্থির কাঠামো এসএতে স্বর্ণের ঘনত্ব 19.3 into 10 to the power 3 kg metre per cube. চলমান কাঠামো এসে অবস্থানরত একজন পর্যবেক্ষকের কাছে স্বর্ণের ঘনত্ব কত হবে যদি চলমান কাঠামোর বেগ, এখানে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, সেটা হচ্ছে কি এক্স ওয়াই জেড অক্ষ বরাবর বেগ, ভেলোসিটি আমাকে কত দিছে বলতো? ভেলোসিটি আমাকে দিছে হচ্ছে ভি হচ্ছে 0.9 সি হয়, যেখানে সি হচ্ছে আলোর বেগ। আলোর বেগ আমরা কত জানি বলতো? 3 into 10 to the power 8 metre per second. আচ্ছা, তো এইরকম হচ্ছে পর্যবেক্ষকের ম্যাথগুলো আমরা কি জানি, একটা স্থির পর্যবেক্ষক থাকে, একটা গতিশীল পর্যবেক্ষক থাকে, ঠিক আছে? যে স্থির পর্যবেক্ষক হয় তার ভরগুলোকে আমরা স্থির ধরি, তার ক্ষেত্রে সময়কে বা দৈর্ঘ্যকে স্থির ধরি, কিন্তু যেটা চলমান হয় সেখানে কি কিছুটা চেঞ্জেস আসে, কতটুকু চেঞ্জ আসে কি আসে সেইটা আমাকে এখানে বের করতে হবে। যেহেতু স্বর্ণের ঘনত্ব, ঘনত্ব মানে আমি কি জানি, ঘনত্বের ফর্মুলা কি, ঘনত্ব ইকুয়ালস হচ্ছে এম বাই ভি, তার মানে এখানে কি ভরের একটা পরিবর্তন হবে, আর যেহেতু দৈর্ঘ্যের বিষয় আছে সেক্ষেত্রে আয়তনের একটা পরিবর্তন আসবে চলমান যে পর্যবেক্ষক থাকবে তার সাপেক্ষে। আচ্ছা, তো এখন গতিশীল স্বর্ণের আমাকে জাস্ট ঘনত্ব দেওয়া আছে, আমাকে এই স্বর্ণের বারের মানে বা স্বর্ণের যে ইয়াটা ওর কি দেওয়া নেই, ভরও দেওয়া নেই, ওর কতটুকু দৈর্ঘ্যের সেটাও দেওয়া নেই। তো আমি ধরে নেই সে গতি ওর যে স্থির ভর এম not হচ্ছে কি ওর স্থির ভর, ঠিক আছে? তো তাহলে গতিশীল ভর এম ইকুয়ালস টু কী হবে, M naught divided by root over 1 minus V square by C square equals to হচ্ছে 2.29 এম not. আচ্ছা, তো নিচের ক্যালকুলেশনটা কীভাবে হয়েছে একবার একটু দেখে নাও। 1 মাইনাস 0.9 Whole square divided by কি নিচে সি স্কোয়ার থাকবে। তাহলে এখানে কি থাকতেছে? Root over 1 minus C square, C square কাটা, 0.9 হোল স্কোয়ার মানে কত হয়? 0.81 ইকুয়ালস টু এখানে কত আসবে বলো তো? Root over 1.19, 1 by root over 0.19 equals to কি আসে? 2.29। ক্যালকুলেট করে নিও, এটাই আসবে। তো গতিশীল ভর কতটুকু হবে? 2.29 ইন্টু এম not, মানে 2.29 গুণ বৃদ্ধি পাচ্ছে ভর, দেখা গেল। এখন দেখো এখানে একটা কনসেপ্ট, তো যেটা বুয়েটে কোয়েশ্চেন আসছিল সেখানে শুধু বলছিল যে এক্স অক্ষ বরাবর 0.9 সি বেগ হয়, কিন্তু আমি এখানে এক্স ওয়াই জেড তিনটা অক্ষ বরাবরই কথাটা বলছি যে যে কোনো একটা অক্ষ বরাবর দিবে, যে কোনো কি একটা হয় এক্স নইলে ওয়াই না হলে জেড, যে অক্ষ বরাবরই দেখ না কেন, যদি সে যে কোনো এক ধর এক্স অক্ষ বরাবর সে গতিশীল হলো, তার মানে কি এক্স অক্ষে তার দৈর্ঘ্যের পরিবর্তন হবে। যদি সে ওয়াই অক্ষ বরাবর গতিশীল হয় তাহলে শুধুমাত্র ওয়াই অক্ষে তার দৈর্ঘ্যের পরিবর্তন হবে, আর যদি সে জেড অক্ষ বরাবর গতিশীল হয় তাহলে জেড অক্ষ বরাবর তার দৈর্ঘ্যের পরিবর্তন হবে। অন্যান্য অক্ষ যারা থাকবে তাদের ক্ষেত্রে দৈর্ঘ্যের কোনো পরিবর্তন আসবে না। এই কনসেপ্ট হচ্ছে আমি আরেকটা এখানে কাজে লাগাতে পারি। ধরো তোমাদেরকে একটা জিনিস শিখাই যে একটা বৃত্ত, একটা বৃত্তাকার মাঠ, এরকম কথা হয় না, একটা বৃত্তাকার মাঠ, একটা বৃত্তাকার মাঠের ব্যাস বরাবর কোনো একটা গতিশীল পর্যবেক্ষক যাচ্ছে। কি যাচ্ছে? কোনো একটা বৃত্তাকার মাঠের ব্যাস বরাবর একটা গতিশীল পর্যবেক্ষক যাচ্ছে। তাহলে এই গতিশীল পর্যবেক্ষকের কাছে কি এই ব্যাস বরাবর দৈর্ঘ্যটা কি সংকুচিত হয়ে যাবে? কি হয়ে আসবে? সংকুচিত হয়ে আসবে। তখন যদি এটা ছোট হয়ে আসে, সংকুচিত হয় মানে কি ছোট হয়ে আসবে, ছোট হয়ে আসলে এইখানে কি এই লেন্থ একটু কম মনে হবে না? তাহলে যে গতিশীল পর্যবেক্ষক থাকবে ওর কাছে এই বৃত্তাকার মাঠটা অনেকটা উপবৃত্তের মতো মনে হবে। তাহলে গতিশীল পর্যবেক্ষকের কাছে কি মনে হবে? বৃত্তাকার পথটা অনেকটা উপবৃত্তাকার মনে হবে, ঠিক আছে? কিংবা ধরো একটা মাঠ আছে, এগুলো তো আমাদের সৃজনশীলে প্রায় আসে, একটা ধরো আয়তাকার মাঠ আছে, ঠিক আছে? এখন কোনো একটা আয়তাকার মাঠের কর্ণ বরাবর একটা গতিশীল পর্যবেক্ষক চলো, এখন গতিশীল মিনস হচ্ছে তার বেগটা হবে অনেক বেশি, মানে আলোর বেগের কাছাকাছি হবে। একটা গতিশীল পর্যবেক্ষক এদিকে যাচ্ছে, তো যদি যায় তাহলে ওর কাছে মাঠটা কীরকম মনে হবে বলতে পারবো? তার মানে কি এই দিকের কর্ণটা কী হবে? ছোট হয়ে আসবে। এইদিকে কর্ণটা কি হয়ে আসবে? ছোট হয়ে আসবে। তার মানে ওর কাছে এখন এটা একটা সামন্তরিকের মতো লাগবে। কর্ণের দৈর্ঘ্যটা যদি ছোট হয়ে আসে তাহলে তার কাছে মাঠটা অনেকটা সামন্তরিকের মতো মনে হবে, ঠিক আছে? তো এটা গেল কি গতিশীল অবস্থায় কি দৈর্ঘ্যটা কি মনে হয়, যেই দিক বরাবর যাবে ওই দিক বরাবর সংকুচিত বা ছোট হয়ে আসে। আচ্ছা, তাহলে এখন আমি যে কোনো অক্ষই নেই না কেন, যে কোনো অক্ষ বরাবর বস্তুর গতিশীল দৈর্ঘ্য কি হবে? L equals to L naught root over 1 minus V square into C square equals to কী হবে?
0.44 L naught, ঠিক আছে? এখন কথা হচ্ছে কি রুট ওভার 19কে বর্গমূল করো, এরকম একটা মান আসবে, ঠিক আছে? তাহলে এখানে আমি পেয়ে গেছি এটা। তারপরে গতিশীল আয়তন মানে যেহেতু হচ্ছে কি তার গতিশীল বস্তুর দৈর্ঘ্যটা চেঞ্জ হচ্ছে, তাহলে কি তার আয়তনও চেঞ্জ আসবে। এখন আমি ধরে নিই কোনো কিছু আয়তন মানে কি বোঝায়, আয়তন, আয়তন মানে কি মিন করে? আয়তন মানে মিন করে হচ্ছে কোনো একটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু ওই প্রস্থচ্ছেদ থেকে তার শীর্ষবিন্দুর উচ্চতা। কি মিন করে? কোনো একটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল গুণ সেই প্রস্থচ্ছেদ থেকে তার শীর্ষের উচ্চতা। এখন আমি ধরে নিলাম যেহেতু তার এক্স অক্ষ ওয়াই অক্ষ, যেহেতু আমি ধরে নিই, ধরো হচ্ছে এরকম একটা অবজেক্ট এক্স ওয়াই জেড, তাহলে এক্স অক্ষ বরাবর সে গতিশীল আছে, তাই না? তার মানে হচ্ছে কি জেড এবং ওয়াই এর কি কোনো পরিবর্তন হবে? তাহলে এই প্রস্থচ্ছেদের কি কোনো পরিবর্তন হবে না। এই অক্ষচ্ছেদের কোনো পরিবর্তন না হয় তাহলে এটা সেম থাকবে। এখান থেকে ধরো হচ্ছে দৈর্ঘ্যটা কমে গেছে, কতটুকু কমে গেছে, কিছুটা একটা কমে গেছে, তাহলে এখানে তোমার কি হবে, এতটুক আয়তন নিয়ে কাজ করা লাগবে, যেখানে তোমার আগের আয়তনটা কি এক্স অক্ষ যদি এতটুকু থাকতো এতটুকু বরাবর আয়তন, তাহলে আয়তনের কি একটা পরিবর্তন আসবে, সেটা কি যে কোনো একটা অক্ষ বরাবর। আমি এখানে এক্স অক্ষ জাস্ট ধরে নিচে ধরার রিজনে। আচ্ছা, তো তারপর দেখো তাহলে গতিশীল আয়তন কি হলো, ক্ষেত্রফল ইন্টু ওই উচ্চতাকে আমি এখানে এল হিসেবে ধরে নিতেছি গতিশীল দৈর্ঘ্যটা, তাহলে একে আমি এর মধ্যে এখানে রাখি, ঠিক আছে, ইন্টু এল ইকুয়ালস টু কি ছিল 0.44 L not. আচ্ছা, এখন আমি হচ্ছে কি দুইটা ঘনত্ব, একটা হচ্ছে কি গতিশীল, এটা হচ্ছে কি রো হচ্ছে কি গতিশীল, এটা হচ্ছে কি স্থির, দুইটার অনুপাত করে দিই। অনুপাত করে দিলে কি হবে, রো ইকুয়ালস টু কি m by v, rho naught equals to কি m naught by v naught, যেটা ইকুয়ালস টু আসছে কি m v naught divided by m naught v. গতিশীল ভর আমি কত পেয়েছিলাম 2.29 m not, কি পাইছি 2.29 m naught, V naught আসলো। আবার ভি ইকুয়ালস টু আমি কি পাইছি বলতো, যে ইয়া যেখানে একটু মনে হয় ইয়া হচ্ছে 0.44 V naught. আচ্ছা, এখন কথা হচ্ছে আমি 0.44 ভি নট কেন লিখেছি, যে এইটা না লিখে দেখো দুইটাকে যে আমি যদি হচ্ছে স্থির আয়তনের কথাটা চিন্তা করি, স্থির আয়তনটা কি হবে, A into L naught হবে, ঠিক আছে? তাহলে যদি আমি এখানে একটু কারেকশন করি, দেখো একটু কারেকশন করে লিখি, তাহলে দুইটা কেসে কি এ এবং এ কাটাকাটি হয়ে যাচ্ছে না, কি হয়ে যাবে? এ এবং এ কাটাকাটি হয়ে যাবে, তাহলে এখানে থাকবে কি শুধু এল নট এবং এখানে থাকবে কি 0.44 এল নট, যেখান থেকে আমার হচ্ছে কি এম not am not কাটা, এটা এটা কাটা, ঠিক আছে? 2.29 ডিভাইডেড বাই 0.4 কত আসবে? 5.22। আচ্ছা, তাহলে দেখো এখানে কি রো বাই রো not ছিল, তাহলে রো not যদি আমি ওই পাশে পাঠাই দিই তাহলে রো ইকুয়ালস টু কি হইলো 5.22 into rho naught. Rho naught আমাকে এখানে দেওয়া আছে না, ঘনত্ব কি এটাই হচ্ছে কি রো নটটা কত 19.3 into 10 to the power 3 kg per metre cube. তো এটা এখন আমি গুণ করে দিচ্ছি, গুণ করে দিলে আমার অ্যান্সার কত আসলো 1.01 into 10 to the power 5। আচ্ছা, এই গুণটা তুমি কিন্তু চাইলে ক্যালকুলেটর ছাড়া করতে পারো, ঠিক আছে? এইরকম গুণ কিন্তু তুমি ক্যালকুলেটর ছাড়া করতে পারো। এটা ঝলক দেখাই তোমাকে জাস্ট ছোট একটা, 19.3 এটাকে আমি ধরে নিলাম 20, let's say 19.3 এটা ইকুয়ালস আমি কত ধরে নিলাম 20, তাহলে 20 into 10 to the power 3, আর এখানে কত 5.2 দিয়ে এটাকে ধরে নিলাম আমি 5, দেন 20 গুণ 5 কত হয় বলো তো 100, তার মানে কি 100 into 10 to the power 3 হবে, তার মানে কি 1 into 10 to the power 5। তো দেখো কাছাকাছি গেছে কিন্তু। তো এরকম টাইপের মুখে মুখে ক্যালকুলেশন যদি শিখতে চাও অবভিয়াসলি আমাদের সাথে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে যুক্ত হয়েও, যেখানে তোমাকে হচ্ছে ক্যালকুলেটর কীভাবে তাড়াতাড়ি ক্যালকুলেশন শেখা হবে, সেই সাথে মুখে মুখেও কীভাবে তুমি তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারবে সেই জিনিসগুলো আমরা শিখাবো। ওকে, আচ্ছা দেখো তো এইটা গেল হচ্ছে একটু লাইক কিছুটা মানে ধরো আছে না যে সময় সাপেক্ষ প্লাস সেই সাথে হচ্ছে তোমার খাতার যে ইয়াটা জায়গাটা অনেক বড় একটা জায়গা দখল করবে। ধরো তুমি যদি এটা খাতায় করতে চাও, হাতে লেখা ছোটো হলে এক পেজ, হাতে লেখা একটু বড় হলে দেড় পেজের একটু বেশি জায়গা তোমার নষ্ট করতে পারে। কারণ যখন পরীক্ষার হলে তুমি সৃজনশীলে এরকম টাইপ কোয়েশ্চেন অ্যান্সার করবা, তখন লিখতে হবে দেওয়া আছে এটা ইকুয়ালস এটা, ওইটা ইকুয়ালস এটা, এইসব জিনিস লিখলে জায়গাটা একটু নষ্ট হবে। কিন্তু সেম জিনিসটা তোমার যদি বুয়েটে আসছিল, তো বুয়েটে ওরা কীভাবে সলভ করছে একটা ছোট জায়গার ভিতর, মানে ধরো 4 আঙ্গুল পরিমাণে স্পেস থাকবে তোমাকে রিটার্ন লেখার জন্য, তুমি ওই স্পেসে কীভাবে শেষ করতে পারবা। তো এটা হচ্ছে এখানে একটা চ্যালেঞ্জিং বিষয়। তো এই বিষয়টাতে আয়ত্ত করতে হলে তোমাকে হচ্ছে একই ম্যাথ কীভাবে আরেকটু শর্টে করা যায় সেই প্র্যাকটিসটাও জানতে হবে। চলো তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করি। ওকে, তো I think কোয়েশ্চেনটা সবার মাথায় আছে, কোয়েশ্চেনটা সবাই লিখছে। আমি তোমাকে হচ্ছে একটা সলিউশনের দিকে মুভ করে নিয়ে যাই। দেখো আমি হচ্ছে প্রথমে এখানে আগে করব, নিয়ে কাজ করব। আমি প্রথমে হচ্ছে রো আর রো not নিয়ে কাজ করবো। ওকে, তো এটা ইকুয়ালস আমি কি পাইছিলাম বলো তো লাস্ট ইয়াতে? এম বাই ভি, এখানে কি ছিল M naught by V naught, অর্থাৎ এম বাই ভি ইন্টু এখানে কি হচ্ছে ভি নট ইন্টু কি হবে এম not. এখানে দেখো এম মানে আমি কি জানি M naught into one by root over one minus V square divided by C square. V naught equals আমি কি লিখতে পারবো এ ইন্টু এল not. এখানে ভি ইকুয়ালস আমি কি লিখতে পারবো এ ইন্টু কি হবে এল হবে না, ইন্টু কি এম not. এখন দেখো যারা একটু চালাকি তারা এল এর বদলে ডাইরেক্ট কি লিখে দিতে পারে বলো তো? এল এর বদলে লিখে দিবে হচ্ছে A into L naught root over one minus V square by C square. এখন দেখো এম not, am not নাই, এ এ নাই, এল not, L not নাই, তাই তো? তো পরের লাইনে কি হচ্ছে one by root over one minus V square, আর এখানে কি আরেকটা আছে, তো দুইটা মিলে কি হয়ে যাবে এখানে root over one minus V square by C square মিলে কি হয়ে যাবে এখানে বলো তো হোল স্কোয়ার। যেখানে আমি কি রুট এবং স্কোয়ার যদি উঠাই দিই তাহলে আমি কি লিখতে পারবো বলো তো direct one minus V square by C square, এটা বলতে পারবো, তাই তো? তাহলে সুতরাং রো ইকুয়ালস টু কি হবে one by one minus V square by C square into rho naught, অর্থাৎ one minus 0.9 C square divided by C square into rho নটের মান কত ছিল দেখো তো 19.3 ইন্টু 10 কিউব, 19.3 ইন্টু 10 কিউব, যেটা যদি আমি ক্যালকুলেট করি অ্যান্সার কত আসবে 1.01 into 10 to the power 5 kg metre per cube. এখন দেখো আমি যদি দুইটা সলিউশনের দিকে তাকাই, এখানে আমাকে কত কিছু করতে হচ্ছে, আলাদাভাবে কত কিছু বের করতে হচ্ছে, গতিশীল ভর, গতিশীল দৈর্ঘ্য, গতিশীল আয়তন, তারপর হচ্ছে ডাইরেক্ট ঘনত্বের অনুপাত করে তারপর আমি এখানে ম্যাথটা সলভ করতেছি। কিন্তু যদি আমি একটু চালাকি করে আগেই হচ্ছে এখানে এই কাজটা করে ফেলি, তো আমার হচ্ছে কি এতগুলো জায়গা নষ্ট হচ্ছে না পরীক্ষার হলে, আমি এবং অল্প স্পেসের ভিতর এখানে রিটেন যে পার্টটা থাকবে সেটা সলভ করতে পারতেছি। তো একটা ম্যাথ যেমন হচ্ছে কি অনেক বড় করে অনেক সলিউশন করা যায়, ঠিক তেমনভাবে তার ছোট করে সলিউশন করারও বিভিন্ন অপশন থাকে এবং ওই টাইপের ম্যাথগুলোই বেশিরভাগ কেসে বুয়েট অ্যাডমিশন পরীক্ষায় আসে কিংবা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন পরীক্ষায় আসে। তো আমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে এটা আমাদের একটা কনসার্ন থাকবে যে আমরা তোমাদেরকে একটা ম্যাথ কীভাবে এরকমভাবে শর্টে করে ফেলতে পারবা সেইভাবে তোমাদেরকে তৈরি করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের সাথে থেকো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।